তো ছোট্ট একটা গল্প আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। গতকাল আমি অফিস থেকে ফিরছিলাম এবং আমার অফিসটা বেসিক্যালি হচ্ছে কোথাও গিয়ে ময়দান মেট্রো থেকে নামতে হয়। ময়দান মেট্রোতে নেমে এবং পাঁচ মিনিটের হাঁটা পথ, ওই যে দা ফর্টি টু বিল্ডিংটা আছে, সেই দা ফর্টি টু বিল্ডিংয়ের পাশেই একটা বিল্ডিং আছে, তো সেখানেই হচ্ছে আমার অফিস। অফিস মোটামুটি ছুটি হয় ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটার মধ্যে কিন্তু অফিস ছুটি হয়। এবং সত্যি বলতে মেট্রোর মেট্রোতে যে এই নতুন নিয়মটা যে চালু করেছে, এটা সত্যি বলতে আমার আমি ওয়াকিবহাল ছিলাম না। আমি মেট্রোতে প্রায়শই কিন্তু প্রায় প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি যাওয়া আসা করি, বিশেষ করে অফিস থেকে ফেরার সময়। যাওয়ার সময়টা আমি বালিগঞ্জ হয়ে কিন্তু যাই, তো মাঝে মধ্যে লেট হয়ে গেলে আমি কিন্তু মেট্রো করেই যাই। তো বিষয়টা হচ্ছে গিয়ে ছটা পঁয়তাল্লিশের দিকে আমি অফিস থেকে বেরোই। অফিস থেকে বেরিয়ে ময়দান মেট্রোতে কিন্তু আমি আসি এবং ময়দান মেট্রোতে এসে আমার তো কার্ড আছে, বা কার্ড পাঞ্চ করে আমি যখন নিচে নামি তো তখন দেখলাম যে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। এবং আমি মেট্রোটা আমি প্রায় সাতটার দিকে কিন্তু ঢুকি এবং সেখানে ঢোকার পরে প্রায় চারটে থেকে পাঁচটা মেট্রো আমাকে ছাড়তে বাধ্য হয় আমি হই গতকাল। তো এটার এক্স্যাক্টলি কারণটা কি, যেটা আমি জানতে পারলাম যে মেট্রো আমরা এখন অবধি কিন্তু জানতাম যে অনেক মেট্রো কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর অবধি যায়, আবার অনেক মেট্রো কোথাও গিয়ে দমদম অবধি কিন্তু যায়। মানে সব মেট্রো যে দক্ষিণেশ্বর অবধি যায় তা কিন্তু নয়, আর কিছু কিছু মেট্রো দমদম অবধি যায়, আবার কিছু কিছু মেট্রো কিন্তু কবি হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর অবধি কিন্তু যায়। সব মেট্রো কিন্তু দক্ষিণেশ্বর অবধি কিন্তু যায় না। তো এখন মেট্রোর নতুন একটা নিয়ম চালু হয়েছে এবং এটা বেসিক্যালি একটা এক্সপেরিমেন্টাল পর্যায়ে কিন্তু রয়েছে, যে সমস্ত মেট্রো এবার দক্ষিণেশ্বর অবধি কিন্তু চলবে। এবং তার সঙ্গে সঙ্গে মেট্রোর যে টাইমের যে গ্যাপিংটা, আমরা এতদিন অবধি জানতাম যে পাঁচ মিনিট অন্তর করে মেট্রো চলছিল, তো সেই জায়গাতে সেটা পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট অন্তর করে কিন্তু কলকাতা মেট্রো কিন্তু, বিশেষ করে ব্লু লাইনটা আমি বলছি, যেটা হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর অবধি চলছে, সেটা কিন্তু চলবে পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট অন্তর। এবারে একটা জাস্ট বিষয় আপনারা ভাবুন যে পাঁচ মিনিটের জায়গায় যদি সাত মিনিট, এই দু মিনিটের মধ্যে প্রত্যেকটা মেট্রো স্টেশনে কত সংখ্যক মানুষ জমায়েত হবে এবং তারা যদি ওই মেট্রোতে উঠতে চায় তাহলে কি আদৌ উঠতে পারবে? আমার তো মনে হয় না যে পারবে। এবং এক্স্যাক্টলি এই কারণটাই কিন্তু ঘটেছে আমার সঙ্গে। আমি বেসিক্যালি ওয়াকিবহাল কিন্তু ছিলাম না। আমি গেলাম, আমি দেখলাম যে অনেকগুলো মেট্রো পরপর, মানে গেট বন্ধ হচ্ছে না, এরকম একটা সিচুয়েশান আর কি। তো এই নিয়মটা কোথাও গিয়ে আমার মনে হয় যে আপনি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর অবধি টাইমিং মেট্রো চালান, কোনো সমস্যা নেই, কিন্তু সেই টাইমের যে গ্যাপটা, যে পাঁচ মিনিট থেকে সাত মিনিট, এইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে একদমই ঠিক হয়নি। এবং এটা মনে হয় যে এই পাঁচ মিনিটটাই ঠিক আছে, তার কারণটা দু মিনিটের মধ্যে প্রত্যেকটা মেট্রো স্টেশনে কিন্তু প্রচুর মানুষের জমায়েত হয় এবং তার ফলে প্রচুর মানুষ কিন্তু কিন্তু মেট্রোতে উঠতে পারে না বা মেট্রো ধরতে পারে না। এই বিষয়টাকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।